হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমার যে ছোট্ট বাগানটা, সেটাই তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো। আমার বাগানে কি কি আছে, কি কি সবজি হয়েছে, কি কি গাছ আছে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, নো স্কিপ করে। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমাদের বাগানে পেঁপে গাছ হয়েছে, কলা গাছ হয়েছে, বেগুন গাছ হয়েছে, তারপরে কুমড়ো গাছ, লাউ গাছ, নোটে শাক, পুঁই শাক, কলমি শাক। তো বলো তো, নিজের বাগানে সবজি তুলে খেতে মজাইটা আলাদা, তাই না? আমার তো ভীষণই ভালো লাগে। যখন এক এক সময় না সবজিগুলো তুলতেই ইচ্ছা করে না, মনে হয় গাছে থাক, মানে দেখতে ভালো লাগে, কিন্তু না তুললে তো নষ্ট হয়ে যাবে, পেকে যাবে, ওই জন্য মানে আমি তুলি। আমি মানে খুবই কম তুলি, তোমাদের দাদাই বেশি তোলে। আমি বলি যে আমি তুলবো না, তুমি তোলো, আমার তুলতে না কেমন লাগে একটা। তো আমি ঘুরে ঘুরে সব সবজি তুলছি। ভেন্ডি হয়েছে এখন, ভেন্ডি ছোট ছোট ভেন্ডিটা তুলিনি। তো পেঁপে পেঁপে নিলাম, বেগুন তুললাম, আর ঝিঙে তুললাম, এইগুলোই তুললাম। আর এইগুলো না সব তোমাদের দাদা নিজে মানে দানা কিনে এনে ভিজিয়ে রেখে সব দানা ফেলেছিল এই গরমের আগে। তো আমি প্রতিদিনই জল দিতাম, মানে পুকুর থেকে জল তুলে এনে দিতাম। তখন তো এত রৌদ্র, মানে দুবেলাই জল দিতে হতো, শুকনো হয়ে খটখটে শুকিয়ে যেত। তখন ওই জল দিয়ে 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 বালতি করে জল দিতে হতো। তো এখন তো বর্ষা পড়েছে, এখন আর জল দিতে লাগে না, এখন তো বৃষ্টি হচ্ছে, এখন মানে খুবই ভালো। আর আমি বাগানে তো ঢুকিই না, যখন বর্ষা পড়েছে ঘাস তো মানে এক হাঁটু মতন ঘাস, আমি বাগানে ঢুকতে পারতাম না, সবজি কত নষ্ট হতো, মানে পেকে যেত, ঝিঙে বেগুন পেকে পড়ে যেত, আমি ঢুকতাম না, ভীষণ ভয় লাগতো একটাই কারণে, জোঁক। আর ঘাসের মধ্যে এত জোঁক। তোমার দাদা এসে দেখো এখন বাগানটা পরিষ্কার করেছে, সব ঘাসগুলো তুলে একদম পুরো পরিষ্কার করেছে, যার জন্য আমি বাগানটার ভিতরে ঢুকতে পেরেছি, না হলে আমি একদমই ঢুকতে পারি না বাগানে। তোমার দাদা বলে যে তুমি তোলো সবজি তোলো, আমি যে একদমই আমি বাগানে ঢুকবো না, আমার মানে ভয় লাগে এত জোঁকের। তো আমি সব সবজিগুলো যেগুলো যেগুলো হয়েছে তুললাম। দেখো কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ ওই যে নিচে।
তো দুটো হয়েছে, তুলিনি, অনেকগুলো হলে তখন তুলে বড়া করতে ভালো লাগে, তাই না, বড়া খেতে। তো যাই হোক, তো দেখো আমার অনেকগুলোই সবজি তোলা হয়ে গেছে। পুঁইশাক তো মানে এত পুঁইশাক হয়েছে, আর পুঁইশাকগুলো একটু সরু সরু, তো সার দিলে আর কি পুঁইশাকগুলো মোটা হয়, কিন্তু তোমার দাদা না বেশি সার দেয় না। আর সত্যি কথা বলতে সার বিনা সারের সবজি তো টেস্ট প্রচুর, মানে স্বাদই আলাদা। তো এখানে মানে একদমই সার দেওয়া হয় না। নিজের বাগানের সবজি তুলে রান্না করার যে কি আনন্দ, মানে কি বোঝাবো তোমাদের। আর সবাই তো এমনিতে বাজারে কিনেই খায়, আর আমরা এমনি টাটকা তুলে রান্না করার মানে আনন্দটাই আলাদা, আর রান্নার টেস্টটাও অন্যরকম হয়। তো যাই হোক, তো দেখো এত এত পুঁইশাক হয়েছে আমার বাগানে, মানে পুঁইশাকের এতে আমি পা দিতে পারছি না, পুঁইশাকগুলো এত লম্বা পরিমাণে যে সরু সরু। তো তোমার দাদা বললো যে পুঁইশাকগুলো থাক, এই বিটুলি হবে, এই শীত আসছে, শীত আসবে। তো আমি বললাম থাক, এগুলো তো আর খাওয়া যাবে না, এত লম্বা লম্বা, এত বিশাল বড় বড়। তো দেখো বন্ধুরা, আমার সব সবজিগুলো তোলা হয়ে গেছে, আর এখনও হয়ে আছে অনেক ছোট ছোট ঝিঙে, ছোট ছোট বেগুন, তারপরে শসা গাছ, সিম গাছ, এগুলো এখনও ফল আসেনি। তো এই দেখো এইদিকে একটা লাউ গাছ, এই যে এটা নোটের শাক, এগুলো তো কলমি শাক, ছোটো ছোটো তোলা হয়ে গেছে, আবার সব মানে ছড়িয়ে দেওয়া হয়েছে ওই গোড়াগুলো কেটে, তো ওর থেকে আবার মানে বেরিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার বাগানটা তোমাদের কেমন লাগলো আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো।